এখান থেকে আমরা যদি কন্টেন্টে চলে যাই, আমরা যতগুলো কন্টেন্ট পাবলিশ করেছি, নিচে দেখেন পাঁচটা অপশন আছে, dashboard, content, analytics, community, earn. Hello, আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব ইউটিউব স্টুডিও যে অ্যাপস আছে, এই অ্যাপসের ভিতরে কি কি আছে, কি কি করতে পারবেন আপনারা, সেই জিনিসটা শেয়ার করবো। এর আগে আমি ইউটিউব স্টুডিও আপনাদেরকে কম্পিউটারে দেখিয়েছি, যদি সেই ভিডিওটি না দেখে থাকেন তাহলে এইখান থেকে ভিডিওটা দেখে আসতে পারবেন। সো চলুন আমরা আমাদের মূল ভিডিও শুরু করে দিই। আমরা আমাদের মোবাইল স্ক্রিন থেকে চলে যাবো ইউটিউব স্টুডিও অ্যাপসটি। আপনাদের যদি অ্যাপসটি ইনস্টল করা না থাকে, অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। সো আমরা অ্যাপসটিতে চলে যাব। এইখানে আপনার ডিফল্টভাবে যে চ্যানেলটা আপনার খোলা আছে সেই চ্যানেলটা এখানে চলে আসবে। সো এখানে যে ড্যাশবোর্ড দেখতে পাবেন, এইটা হলো কিন্তু হোম, ইউটিউব স্টুডিওর হোম এইটা। দেন নিচে দেখেন পাঁচটা অপশন আছে, dashboard, content, analytics, community, earn. এখান থেকে আমরা যদি কন্টেন্টে চলে যাই, আমরা যতগুলো কন্টেন্ট পাবলিশ করেছি সব কন্টেন্ট কিন্তু এখানে শো করবে। এখানে দেখতে পাচ্ছেন শর্টস আছে, আমার প্লে লিস্ট আছে। দেন আমি যদি অ্যানালাইটিক্সে ক্লিক করে দিই, আমি আমার কন্টেন্টের অ্যানালাইটিক্স এখানে দেখতে পারবো। এখানে দেখেন ওভারভিউ এর পাশে যে কন্টেন্ট আছে, কন্টেন্টে ক্লিক করলে আমার যত কন্টেন্ট আছে এই কন্টেন্টের অ্যানালাইটিক্স এখানে আমি দেখতে পারবো। টপ শর্টস আছে এখানে, এখানে দেখেন how viewers find your shorts, short page থেকে আমার কত ভিউ জেনারেট হয়েছে সেইটাগুলো। দেন এখান থেকে অডিয়েন্সে ক্লিক করলে অডিয়েন্স লেভেলটা দেখতে পারবো যে কোন কোন দেশের বা কোন কোন ধরনের অডিয়েন্স আমার ভিডিও দেখে। দেন এখানে নিচে আসলে দেখতে পারবেন যে ডিভাইস টাইপ, আমার ভিডিও দেখেন 95% মোবাইলে দেখা হয়েছে, 2.5% টিভিতে দেখা হয়েছে, 1.7% কম্পিউটারে, 0.8% ট্যাবলেটে দেখা হয়েছে। এখানে আমার অডিয়েন্সে কিন্তু এজেটাও দেখতে পারবো। দেখেন এখানে দেখেন 18 থেকে 24 24%, 25 থেকে 34 বছরের অডিয়েন্স আমার 52%, 35 থেকে 44 বছর 17.9%, 45 থেকে 54 5.4%। এখানে আমি জেন্ডার দেখতে পারবো, দেখেন জেন্ডার মেল ফিমেল, আমার এখানে মেল 68.9%, ফিমেল 31.1%। জিওগ্রাফি দেখেন বাংলাদেশ অ্যান্ড ইন্ডিয়া, এখানে সাবটাইটেল দেখেন দেয়া আছে। সো এখান থেকে কমিউনিটিতে ক্লিক করলে আমরা এটা দেখতে পারবো। সো কমিউনিটিটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ না। দেন মোস্ট ইম্পর্টেন্ট যেটা, এখানে দেখেন আর্নে ক্লিক করলে আমরা দেখতে পারবো যে আমাদের মনিটাইজেশন যে ক্রাইটেরিয়া সেটা কতটুকু ফিল আপ হয়েছে, দেন আমরা কতদিন পর মনিটাইজেশন পাবো কিনা, কীভাবে অ্যাপ্লাই করবো। মনিটাইজেশন ক্রাইটেরিয়া মিট হওয়ার পর আমাদের যে কাজটা, সেই কাজটা কিন্তু আমাদের এখান থেকে কমপ্লিট করতে হবে, অ্যাপ্লাই নাও। এখানে কিন্তু অনেক খুঁটিনাটি বিষয় আছে যেগুলো সবগুলো দেখানো সম্ভব না। আপনাদের প্রয়োজনের জন্য আমি এক একটা সেকশন নিয়ে এক একটা করে ভিডিও দিয়ে ট্রাই করবো আপনাদের বোঝার সুবিধার্থে। সো ভিডিওগুলো মিস করতে না চাইলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এরকম টিপস অ্যান্ড ট্রিক্সের যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওগুলো লাইক করে দিতে ভুলবেন না।